শ্বশুর শাশুড়ির সাথে থাকলেও কিছু কথা, আবার আলাদা হয়েও থাকলেও অনেক কথা। একসাথে থাকলে বলবে বৌমা কিছু করে না ধরে না, আবার বাইরে থাকলে বলবে একসাথে থাকে না আলাদা থাকে। সোজা করে সবেতে বৌমারই দোষ। আচ্ছা, বৌমা সাথে থাকলেও প্রবলেম, না থাকলেও প্রবলেম, বৌমা রান্না করে খাওয়ালেও প্রবলেম, আবার না করলেও প্রবলেম। তাহলে মানুষটা যাবে কোথায়? তোমরা কি চাও না ভালো থাকতে? যদি ভালো থাকতে চাও তাহলে ভালো থাকতে দাও, আর যদি ভালো থাকতে চাও না তাহলে দুষ্টুমি করো, তাতে কিছু আসে যায় না। কিন্তু পাঁচটা লোকের কথায় নেচে চললে নিজের সংসার তো অধম পথে যাবেই। শেষ প্রান্তে যে কাজে দেবে তার হয়েই না হয় থাকা যাক। যাই হোক বাবু, আজকে বৃহস্পতিবারের নিরামিষ লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে ছিল লাউ শাকের তরকারি, ঝিঙে পোস্ত ডাল, উচ্ছে ভাজা, চাটনি, আচার, ভেন্ডি ভাজা, দই, লেবু আর সাথে একটা করে রসগোল্লা। তো কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই সবাই কমেন্টে জানিও। টাটা।